আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, কেমন আছেন? দেশ ও দেশের বাইরে থেকে যারা আমাদের এই প্রতিবেদন দেখছেন, আপনাদের সবাইকে বেচা কেনা ইনফরমেশন ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে শুভেচ্ছা, স্বাগতম ও অভিনন্দন। দর্শক, আজ হচ্ছে 8 মার্চ 2025 রোজ শনিবার। আর আজকে থাকছে একটি গাভী বাছুর। বাছুরটা মাশাআল্লাহ 1.5 মাস বয়সের বাচ্চা। আর গাভীটা দেখছেন 2 দাঁত বয়সের, লাল কালারের গাভী, ক্রস গাভী আর কি, শাহিওয়ালের ক্রস। মোটামুটি যেই সময় বাচ্চা দেয় এই সময় দুধের রেকর্ডটা ভালো ছিল। শাহিওয়াল গরুর আপনারা জানেন যে যত বাচ্চা বড় হয় দুধের রেকর্ড একটু কমে যায়, ঠিক আছে। সেই সূত্রে মোটামুটি 2.5-3 লিটার এখনও অ্যাভেলেবল দুধ রয়েছে দর্শক, ঠিক আছে। শাহিওয়াল গাভী, গাভীটা ফ্রেমেও মাশাআল্লাহ অনেক বড়, মোটামুটি 3.5 মণ প্লাস হবে আর কি মাংস। এটাতে 4 মণের শর্ট হবে আর 3.5 মণের প্লাস হবে, ঠিক আছে। 2 দাঁত বয়স, প্রথম বাচ্চা দিছে। এখন মোটামুটি অল্প সময় আবার হিটে আসবে। এটা দিয়ে চাইলে আপনারা জাত উন্নয়ন করতে পারবেন। তো দেখা যাক আজকের এই গাভী কোন এলাকা থেকে কে পছন্দ করে। আমাদের গাড়ি অ্যাভেলেবল রয়েছে দর্শক সিলেটের জন্য। সিলেটের গাড়িটা ছাড়তে হবে এই কারণে আমরা চাচ্ছি যে কোনোভাবেই দু একটা গরু বিক্রি করে গাড়িটা তাড়াতাড়ি পাঠায় দিই। বাচ্চাই পার করো তো, একটু হাঁটাও, যা যা। বাচ্চাও একবারে লাল কালারের, ওর মা তো লাল কালার আছেই। আমরা সব অ্যাঙ্গেল থেকে দেখানোর চেষ্টা করতেছি। হ্যাঁ হ্যাঁ, যাবে যাবে, সব অ্যাঙ্গেল থেকেই কিন্তু দর্শক আমরা দেখানোর চেষ্টা করতেছি। অন্যান্য অনেকেই ভিডিও করে শুধু গলা দেখায়, তারপরে কম্বল ওলান এইগুলোই দেখায়, কিন্তু পুরা গরু একসঙ্গে কিন্তু সবাই দেখায় না।
আসসালামু আলাইকুম।
আমরা কিন্তু চাচ্ছি একসঙ্গে সবগুলো দেখানোর জন্য, যাতে করে আপনারা গরু কিনে মানে প্রতারিত না হন, ঠিক আছে।
বেচাকেনা ইনফরমেশনে কল করার জন্য আপনাকে ধন্যবাদ। আমরা গরুর জাত উন্নয়ন নিয়ে কাজ করি। খামারিদের কাছে সিন্ধি, শাহিওয়াল, গির ও উন্নত জাতের দুধের গাভী বিক্রি করে থাকি।
এটাই হলো আমাদের বেচা কেনার মেন টার্গেট। তো গরুটা একটু ঘুরে দেখা দেখি আশরাফুল,
আমাদের নতুন নতুন গরুর কালেকশন দেখতে আমাদের ইউটিউব চ্যানেল।
আমি একটা ফোন রিসিভ করি, জরুরি ফোনটা রিসিভ। তো দর্শক আমরা দেখানোর চেষ্টা করতেছি গরুটা, ভালো করে দেখেন।
আসসালামু আলাইকুম। বেচাকেনা ইনফরমেশনে কল করার জন্য আপনাকে ধন্যবাদ। আমরা গরুর জাত উন্নয়ন নিয়ে কাজ করি। খামারিদের কাছে সিন্ধি, শাহিওয়াল।
ফোনটা রিসিভ করাই লাগবে। হ্যালো, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
জি, ওই যে আমার ফোন হাতে তো আপনাকে মিউট হয়ে গেছে, আমি খেয়াল করিনি।
আচ্ছা জি বলেন ভাইজান।
জি, ফোন দিয়েছিলাম আপনার একটা প্রতিবেদন দেখে আপনাকে ফোন দিয়েছি, ওই একটা শাহিওয়াল গাভীর জন্য। গতকালকে একটা প্রতিবেদন আপনি শেয়ার করেছিলেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
জি, গাভীটা কি আছে এখনো?
গাভী ওইটা কোনটা ভাইজান? আমাদের তো অনেক ভিডিও ছাড়া থাকে, এর মধ্যে খালি আপনাকে বলতে হবে কোনটা।
গতকালকে 7 তারিখের ভিডিও পোস্ট করা।
হ্যাঁ, তিনটা গাভী ছিল।
আমি আপনার, হ্যাঁ, এখান থেকে একটা একদম কুচকুচা কালো শাহিওয়াল গাভী, সাথে ষাঁড় বাচ্চা।
ও এইটা, হ্যাঁ এটা অলরেডি বুকিং হয়ে গেছে ভাইজান, নরসিংদীতে এটা বুকিং হয়েছে।
ও, তাহলে তো দেরি করে ফেললাম, আমি এখনই দেখে আপনাকে ফোন দিয়েছি।
হ্যাঁ ওইটা বুকিং হয়ে গেছে নরসিংদীতে। নরসিংদীতে 1,65,000-এ ওইটা বুকিং হয়ে গেছে।
ও না, গাভীটা খুব পছন্দ।
অন্য আরো দুইটা আছে, আর আজকে কিছু আপডেট থাকবে, সেগুলো চাইলে দেখতে পারবেন।
আচ্ছা।
তো দর্শক আমরা কথা বাড়াবো না, সরাসরি দেখবো গাভীর দাঁত। দাঁত কয়টা আসলে, দাঁতটা একটু দেখা, দাঁত দেখে গরু নিয়েন, ঠিক আছে দর্শক? সব জায়গাতেই দাঁত দেখে গরু নিয়েন। আর আমি যেটা বলবো আমারটা না দেখলেও চলবে, আর যেগুলো <laughs> যারা বিক্রি করবে তাদেরটা দাঁত দেখে নেবেন, আর আমি যেটা বলবো সেইটা না দেখলেও চলবে, কারণ বেচা কিনা করবো সততা ভাবে, ঠিক আছে? এইরকম না যে কয় দাঁত, চার দাঁত নাকি? চার দাঁত, চার দাঁত, হ্যাঁ দুই দাঁত না চার দাঁত, হ্যাঁ ঠিক আছে। দাঁত যেইটা সেইটা, দাঁত লুকানো, তা সমস্যা থাকলে সেইগুলো লুকানো, ওই ব্যবসার প্রয়োজন নাই, ঠিক আছে? ওই ব্যবসার প্রয়োজন নাই, যেটা আছে সেইটাই। তো এখন যদি কোনো দর্শক নিতে চায়, আমাদের গাড়ি অ্যাভেলেবেল আছে সিলেট পৌঁছানো সহ দর্শক, একবারে পৌঁছানো সহ 1,35,000, পৌঁছানো সহ 1,35,000, একবারে 1,35,000 দিবেন, আপনার শেডে বান্ধে দিয়ে আসা হবে। রাখাল খরচ, গাড়ি ভাড়া, যাবতীয় কিছু খরচ, এগুলো আমাদের 1,35,000। যদি কোনো দর্শকের পছন্দ হয় যোগাযোগ করেন। বাচ্চাটা কিন্তু মাশাআল্লাহ বকনা বাচ্চা, বাচ্চার জাত কিন্তু ওর মার চাইতে বেশি আরও ভালো। ওলান পালান একটু দেখেন বাচ্চাটার। ফিউচারে বাচ্চা এক গাভী, এইটা এক গাভী, দুইটা গাভী হয়ে যাবে। অল্প সময়ে এটাতে বীজ দেওয়া যাবে, মোটামুটি আরও হয়তো 10-15 দিন একটু ভালো জিঙ্ক বা কৃমিনাশক এগুলো দিলে এক আধ মাসের মধ্যে হিটে চলে আসবে। তো ধন্যবাদ দর্শক আমাদের সাথে থাকার জন্য। আর ইনশাল্লাহ আশা করি যে গরুটা পছন্দ হবে, আর পছন্দ হলে স্ক্রিনে নাম্বারে ঠাস করে ফোন দিয়ে দিবেন, বেচা কিনা করে ফেলবো। মানে জরুরি গাড়ি পাঠাইতে হবে, এটা হলো কথা। লাভ না হইলেও আমরা ইনশাল্লাহ গরু ছাড়ে দিব। তো ধন্যবাদ দর্শক সাথে থাকার জন্য। যা নিয়ে যা।